এটা কি অরিজিনাল নাকি
অরিজিনাল কালারিং? এটা আমি আবার সাদা পট্টি মট্টি মারি না, এটা একদম একদম 63
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম একদম 63।
63।
এটা আরো বড় হলো।
এটা 5.5 মণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি রাতের গাবতলী হাটে, মঙ্গলবার 21 মে 2024। কোরবানির উপযোগী সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলো নিয়ে এসেছে আমাদের জামালপুরের মঞ্জু ভাই। আমরা গভীর রাত হয়ে যায়, আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আপনারা অপেক্ষায় থাকেন। অনেকেই বলেন যে ভাই এত রাতে কেন দেন? আসলে আমরাও নানান জায়গায় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, নানান জায়গায় ভাই ক্লিয়ার করি ভাই, বিভিন্ন ফার্মে ফার্মে বিভিন্ন হাটে ভিডিও করে থাকি আর কি। তো আসলে কেউ বলেন যে ফার্মের ভিডিও দেন, কেউ বলে হাটের ভিডিও দেন, কেউ বলে ওই হাটের ভিডিও দেন, কেউ বলে এখানকার ভিডিও দেন। এ ভাই চেষ্টা তো করছি ভাই, চেষ্টা করছি। আর সবার মন জুগিয়ে চলাও খুব কঠিন, কারণ সব মানুষে যে আমাকে ভালো বলবে এমন না, আবার সব মানুষ খারাপ বলবে এমনও না। নিশ্চয়ই আপনারা জানেন, আপনাদের ভালোবাসায় কিন্তু এতদূর এগিয়ে এসেছি। চেষ্টা করি সাদাকে সাদা বলার জন্য, কালোকে কালো বলার জন্য। তো ফার্ম যারা করছেন তাদেরও ভিডিও করতে হয়, হাটেরও ভিডিও করতে হয়, সব মিলিয়ে সিদ্ধান্ত আপনারা। আপনি যে কোনো জায়গায় যেটা আপনার পছন্দ, যেখানে ভালো লাগে সেই জায়গা থেকে আপনারা গরু কিনবেন। আমরা সকল জায়গায় দেখাতে চাই আপনাদেরকে যে কোথায় কি অবস্থায় বেচা কেনা হচ্ছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটাও দেখুন, হাটের কি অবস্থা সেটাও দেখুন। আপনারা বিচার করবেন, বিশ্লেষণ করবেন, আপনারা চিন্তা দিয়ে গরু কিনবেন। তো যাই হোক, প্রথমে হয়তো একটু কথা বলে ফেললাম। আমরা জামালপুরের মঞ্জু ভাই আছে, ওনার সঙ্গে একটু কথা বলতে চাই, গরুর দর দাম আপনাদেরকে জানাতে চাই, কোরবানির গরুগুলো। একটু সামনে আসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে মা বোনের সবার দোয়া আশীর্বাদে বছরের প্রথম আপনাদের সামনে হাজির হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ অনেক ভালো রাখছে আমারে।
বাহ, শুক্রিয়া। কতগুলো গরু আছে ভাই?
গরু আছে এখন 17টা।
আচ্ছা, 17টা।
জি,
17টায় ষাঁড় গরু, কোরবানির উপযোগী গরু।
সার কিছু এই গরু মিলে দিলে আনা হয়েছে, মোট আমার 17টা গরু আইছে।
আচ্ছা, মানে এখানে কতগুলো আছে
এখন আছে 10-12টা মতন আছে।
কোরবানির গরুগুলো?
জি,
কেমন দাম হবে আজকে? দাম কি বেশি হবে না কম হবে? আগে এটা শুনি।
এখন কাস্টমার কম, এখন তো বেশি বাজেট করা যাবে না, এখন সীমিত লাভে লাভে দিয়ে দিব, ও যা হিসেবে দিয়ে দিব।
হ্যাঁ, মাংসের ওজনের হিসাবে দিয়ে দিবেন।
মানে জিনিসটা হয়েছে কোনটা, যারাই প্রথম আইব তারা 20,000 30,000 15,000 জিতে নিয়ে যাব।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাহলে তো প্রথম আসবেই।
হ্যাঁ, প্রথম আইছি, আমিও নিয়ে আইছি। আমি আপনার কাছে বলি নাই, প্রথম দিন 4টা 5টা গরু আনছি, বলছিলাম 4টা 5টা গরু যদি না আনি, যদি বেচা কেন হয়, পরে বাতে না আমি 15টা, তারপরে না আমি 20টা।
জি জি জি, হ্যাঁ, ইনশাআল্লাহ। বাহ, একেবারে
কথা তো আমি কইছি। আচ্ছা, কথা কাজে মিল আছে। দেখেন গরু, দেখেন কোন গরুটা কম দিয়ে দিয়েছি,
হ্যাঁ মিল আছে। বাহ, এগুলো গরু না ভাই, এগুলো এগুলো
হ্যাঁ দেখেন গরু মঞ্জু ব্যাপারী যেরকম গরু নাই যে সেরকম, এটা দেখতে হবো, কইতে হবো আল্লাহ রহমতে।
তাই? ওরে বাবা রে, মঞ্জু ব্যাপারী তো কাঁপিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবেন মঞ্জু ব্যাপারী গরু কারে কত কি কার।
সেই সুদূর জামালপুর থেকে এসে মঞ্জু ব্যাপারী ঢাকা শহরের গাবতলী হাট কাঁপায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হবে আল্লাহ রহমতে।
তো হবে? আচ্ছা, আমরা শুরুর থেকে একটু দরদাম করি ভাই।
হ্যাঁ শুরুতে দেখেন,
হ্যাঁ, দেখা যাক আজকে কেমন লাভে ক্রেতারা নিতে পারে আমাদের মঞ্জু ভাইয়ের কাছ থেকে, সেটাই জানানোর চেষ্টা করব।
হ্যাঁ
শুরু হয়ে গেল প্রথম কালো গরুটা দিয়ে, নাকি?
দেখছেন রাজা বাবু।
হ্যাঁ ভাই, রাজা বাবু।
হ্যাঁ দেখেন, তার নাম দিয়েছি, তার সব চেহারা দেখাইতেছে, দেখছেন?
বাবা, হ্যাঁ দেখাচ্ছে ডাবল বডি, বাহ, সিঙ্গেল নাই না?
ডবল বডি দেখছেন, কোনো সিঙ্গেল বডি কোনো কালেকশন নাই। হ্যাঁ না দেখেন, হ্যাঁ ওজন হবে আপনার 4.5 মণ।
আচ্ছা, তো ডাবল বডির রাজা বাবুর ওজন কত হবে? 4.5 মণ।
জি
দর্শক, আমরা একটু কাছে থেকে গরুটা দেখাতে চাই।
দেখেন
দেখেন 4.5 মণের কথা বলছে রাজা বাবু।
বডি দেখবেন, হ্যাঁ আর পিঠটা দেখেন আপনি খাটের মতন।
না, দেশাল গরু, খুব সুন্দর। হ্যাঁ, পিঠ খাটের মতো।
হ্যাঁ
আচ্ছা, তো রাজা বাবু কত চান বলেন?
আদা বাবুর দাম চাইলে 65, একদম একদম প্রথম বছর প্রথম আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ একদম। হ্যাঁ, এর আগে একটু ছিল, বছরের দ্বিতীয় বলা যায় এটা।
হ্যাঁ দ্বিতীয় বেলা বলা যায় প্রথম বছর দ্বিতীয় মধ্যে পড়ে গেছি, একদম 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 43।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম 43,000-এ একদম বিক্রি করবে। আমার মনে হয় আর একটু কম হলে ভালো হতো ভাই।
না আর কম হবে না, দাম চাইলে 5.50 65।
আচ্ছা, 3 4 12, 1,20,000, 33, 35 হলে মনে হয় ঠিক ছিল।
না 35 ঠিক হলে তো এটা এই গরুটা আইনে এত কষ্ট করে আইনে 35,000 টাকা যাবো না।
এই হয় না।
আপনি এই দামটা যদি কোন কাস্টমারে করি ফোন ভাই কইছে ওটি দিয়ে দেই, তাহলে আমার তো লস হয়ে গেছে।
আমার
আমি জনগণ বলে কইছি, কিন্তু আল্লাহ রহমতে খরচ বাদে বাদে তো 4,000 5,000 লাভটি এটা আমার আলহামদুলিল্লাহ, আমার এত লাভের দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জনগণ যারা নিবেন এসে দরদাম করে নিয়ে নেবেন।
হ্যাঁ দেখেন শাহিন বাবু, দেখেন, দেন বডি দেখেন, দেখছেন বডি?
শাহিন বাবু, শাহিন বাবু হয়ে আগে। হ্যাঁ, বডি কি এটা বিশ্ব রোডের মতো মনে হচ্ছে,
হ্যাঁ দেন বডি দেখেন না, গরুটা দেখেন না।
তাল গাছের মতো
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু রঙে পথে কোনো দিক দিয়ে অভাব।
না? গরুর চুট ভালো, গলকম্বল ভালো, নাভি ভালো, লম্বা আছে, শাহিওয়াল। হ্যাঁ,
এটার দাম চাইলে 65, এক 65, একদম একদম 45।
আচ্ছা, হ্যাঁ, একদম 45।
হ্যাঁ এক 45।
আর একটু কমাবেন না,
আর একটু কমা গেলে তো আমার লস হয়ে যায়।
লস হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কমাইলো না, আলোচনা করে আপনারা একটু কমিয়ে নিন।
আমরা যা করার কইলেন।
1.45। আচ্ছা, এটাও তো।
এই যে দেখেন গরু কালারিং দেখছেন,
হ্যাঁ, এটা কি অরিজিনাল নাকি?
অরিজিনাল কালারিং। এটা আমি আবার সাদা পট্টি মট্টি মারি না, এটা দেখছেন, এই যে দেখেন, দেখছেন অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, পট্টি বা স্প্রে করা। এ তাই তো, অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার।
এটা কিন্তু মিলাইতে খুব বিশাল ব্যাপার।
না, অবশ্যই অবশ্যই। আবার মাথায় আবার চাঁদ কপাল।
হ্যাঁ চান কপালে দেখেন, মাথাটা দেখেন, দেখছেন মাথাটা?
আরে হ্যাঁ, আরে এত সুন্দর, মাশাআল্লাহ, বাহ।
দেখেন দেখেন রাই আর সুস্থ দেখছেন, বাইশের নার মধ্যে খালি লাফালাফি করতেছে, দেখছেন? রাখ, দেখছেন দেখছেন, এর নাম হলো যোগ্য নেতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যোগ্য নেতা, যোগ্য নেতা, ঘুরান, যোগ্য নেতা আছে না, ও শান্ত শান্ত, কিন্তু আপনি এই নাড়াচাড়াতে অশান্ত হয়ে যাচ্ছে।
দেখেন দাদা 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 রোড গোর দেখেন।
তো বলেন এটা।
এটার
হ্যাঁ,
দাম চাইলে 65, একদম একদম 43,500।
আচ্ছা, হ্যাঁ, একদম 43,500। আমরা দর্শক একটু গরুটা দেখাই। ভাই চাচ্ছে যে একদম 43,500। না, একটু ওজনের সাথে মনে হয় মিলবে না, একটু কমিয়ে দেন।
হ্যাঁ মিলবো।
না না, আর বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়।
দেখেন দেখেন দেখেন, গরু তো আবার গরু সেও নম্বর না।
কেমনে হয়? আপনি কয় মন করে ধরতেছেন এটা?
দেখেন 4.5 মণ 4.75 মণ এই মিলে
4.5 মন মনে হয় না।
ভাই, আয়ে বড় ভাই।
সব মিলায়, সব মিলায় যদি একটু দেখি, ওরে বাবারে, হাতি তো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে তো?
হ্যাঁ দুই দাঁত।
আর একটু কমিয়ে বলেন, দ্বিতীয় দাম বলেন।
ভাই এই কথাটা আপনি যদি বলেন তাহলে কাস্টমার এলে এই কথাই বলেন বলে আমার কিন্তু আপনি ফাইনাল করে নিয়ে যান, এরপরে কিন্তু বেচাটা আমার খুব কষ্ট হয়ে যায়।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপনি যে ফাইনাল আমার করেন
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আসছি ধানমন্ডি থেকে।
আচ্ছা, উনি 43 চাইছে, আমি বলতেছি আমার মনে হয় না। 43 বলছেন না?
জি
দেখেন উনি চাইছে যে
চাইছে না আস্কিং।
না, দাম চাই 65 66, পরে লাস্টে 43,500 ফাইনাল দিয়ে দিছি।
না, বলতেছে এক দাম। হ্যাঁ, তা আমি বললাম যে ভাই হয় না, আরো কমাইতে হয়। হ্যাঁ, তো আমি কি আমার অনুমান বলবো একটু?
ভাই অনুমান যদি আপনি বলেন আমার দশা কেরাসি নেবো।
আচ্ছা, তাহলে তো বিপদ, তাইলে বিপদ, আপনার কেরাসিন করার দরকার নেই। যারা তাহলে যারা নিবে তারাই।
ভাইয়ের তো অনেক অভিজ্ঞতা আছে, হ্যাঁ, সে খারাপ কিছুই বলবে না।
না,
যে দামে সাধারণত বেচা কেনা হয় হইতেছে,
আজকে একটা কথা বলতেছি,
হ্যাঁ
সেই দামেই আপনি
আল্লাহ তরফ করতেছি, ব্যবসা মানে আছে লাভ লস আছে।
হ্যাঁ,
আমি যে রেটে গরুগুলো দিয়ে দিতেছি, কেউ 5,000 4,000 10,000, 10-এর নিচে কেউ লাভে ছাড়া গরুই করে, কিন্তু আমি 4,000 5,000 লাভে আমি গরু ছাড়িয়ে দিতেছি এখন এই বর্তমানে। পরে যে বাঁধেও তাই, এখন বর্তমানে যে গরু এইগুলো গৃহস্থের দাম চাই কত জানেন? 220, 215, 216 এই মানে দাম চাই বই থাকে, কিন্তু আমরা তো কিনে আনতো।
না না,
এই যে গরুটার দাম চাইছি 60-65 করে 43,000 টাকা কয়ে দিছি, এটা কি তেমন একটা ডিবের আমি কয়ে দিইনি। দেখেন গরুটা জনগণের দেখো
না গৃহস্থ দাম চাই সেটা ঠিক আছে, গৃহস্থ
এখন ভাইয়েরটা শুনবেন না? শুনতেও চান না।
এখন আর শুনতে চাচ্ছে না, কারণ লোকজন চলে আসছে, আরো বিপদ।
ভাইয়ের কথা তো আমি ফেলাইতে পারি না। সমাজে যদি আমার 2,000 কমে পড়ে ওনার কথা আমার রাখতো।
ভিডিওতে হলে একরকম, এখন লোকজন চলে আসছে।
আচ্ছা আসেন আমরা একটু আলোচনা করি, গরু যে নিতে হবে এমন না। বা আপনারা কোথা থেকে আসছিলেন, কোন এলাকা থেকে?
ধানমন্ডি থেকে।
আচ্ছা ধানমন্ডি থেকে না? কি গরু নেওয়ার জন্য?
গরু আমি তো আপনার ইউটিউবার, তো আপনি দেখি আপনি সবসময় ইউটিউবার। আমি ভাবলাম যে রিপন ভাই এত দেখাচ্ছে, একটু দেখে আসি।
এ ভাই আচ্ছা, আমার কথাও কিন্তু সবসময় ঠিক না, কারণ ওনারা যা বলে আমি মোটামুটি ধরে নেই যে, কারণ আমি যখন ক্রেতা হিসেবে কথা বলবো তখন কিন্তু একরকম,
না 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 না, আপনার অ্যাসেসমেন্ট ভালো, আপনার অ্যাসেসমেন্ট ভালো।
না, আপনি যে জিনিসটা দেখাইলেন, এটা তো অনগোয়িং, একেবারে পারচেজ করে নিয়ে যাইতেছে।
আর যখন জি হ্যাঁ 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 ওটা আবার ওটা একবার 100% ই পাওয়া যায়,
তারা কিভাবে নিতেছে এইটাই শুনেই তো আমরা অভিজ্ঞতা নিয়ে আসছি। হ্যাঁ,
যেরকম আপনি গত 2 দিন আগে মানে একটা দেখালেন গাজীপুরে একজনের এক টেক্সটাইল মিলের এক মালিকের ওয়ান্ডারফুল আধুনিক বাংলো বাড়ি টিনের, এবং ওখানে যে গরুগুলানের দাম উনি বললেন অনেক ফার্ম মানে ফার্মের থেকে, এগ্রো ফার্মের থেকে অনেক রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস।
রিয়েল ফ্যাক্ট পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আধুনিক একটা বাংলো বাড়ি। জি হ্যাঁ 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 মানে উনি লাইভ ওয়েটও বলেছেন, পাশাপাশি একটা 550 550 টাকা বলেছেন আর কি, তো
লাইভ ওয়েট হ্যাঁ, পাশাপাশি ৫৫০, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাট উনি যেটা মানে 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 নর্মাল দাম বলেছেন ওটা অনেক কম, কারণ আমরা তো গরু কিনি বছরে একবার, but at least we have experience, some experience.
বলেছেন। হ্যাঁ জি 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 না না ওরকম না, হাটে হাটে ঘুরি আমরা, আসলে ওইভাবে গরু কিন্তু দেখতে পারি না, কারণ আমার খেয়াল থাকে যে আমার ভিডিওটা কিরকম হবে, আমার ক্যামেরা কোথায় আছে, কোন কোন দিকে কি কে কি বললো, ব্যাপারী কি বলছে, আমি আর তারপর আমার একটা চোখের একটা অনুমান থাকে, কিন্তু সেই জায়গায় তো আর ওইভাবে টানাটানি করে বলা যায় না।
<laughs> Oh, it is wonderful, it's really wonderful.
ক্রেতা হিসেবে যেভাবে বলা যায়, আমি তো ক্রেতা না, আমি তো একটা প্রোগ্রামের উপস্থাপক, তো সেখানে মোটামুটি একটা বলার চেষ্টা করি যে ভাই সাধারণ মানুষ তো গরু চেনে না, কারণ বছরে একবার যে জিনিস কেনে সেটা চেনা সম্ভব না।
না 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 না, আপনি হ্যাঁ সম্ভব না।
এ পুরুষ গরু কোনটা, মহিলা গরু কোনটা, এটাই অনেকে মিস করে ফেলে।
যেরকম আপনার কাছ থেকে আমি শিখেছি কিভাবে পাতলা চামড়া হলে চর্বি কম, পিছনে হাত দিলে
রাইট, কোথায় টান দিতে, গরুর কোথায় চাপ দিলে বোঝা যাবে এটা
ওই যে ওনার,
কথা কিন্তু মঞ্জু ব্যাপারী সবসময় জানায় দেয় নাকি জানায় না?
না না অবশ্যই অবশ্যই হ্যাঁ
আচ্ছা রিপন ভাই,
আর ওনাকে খুব ভালো লাগে, উনি আমাকে বলে
জানাইতে।
এখন আপনার ওই মাংস বিক্রেতাদের কাছে যেতেন, তারা কি
প্রফেসর, টিচার, নেতা।
না না, মাংস আমি রমজানের আগে ক্লোজ করে দিয়েছি যে না মাংস আমি আর ভিডিও করব না।
ঘুমায় আছে নাকি এখন আপাতত? হ্যাঁ, না এখন কি তারা ঘুমন্ত নাকি এখন?
কি জানি তারা মনে হয় বিক্রি করছে, চালিয়ে যাচ্ছে অনেকে, কিন্তু আমি না ওইরকম না।
ওই রকম না আর কি।
আচ্ছা, আপনি এই গরুটার দাম কত হতে পারে?
আর মাংসের বিষয়টা না, ভাই চাইছে তো একটা মনে হয়, ভাই চাইলো, এখন মাঝখানে আমি বললে একটা ঝামেলা হয়ে যেতে পারে মনে হয়, বুঝছেন?
এটা আপনি তো অনেক 43।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আলাপ আলোচনায় ছিলাম, দেখা যাক।
দেখেন আমার দেখেন যদি না আপনি তো দুইটা পছন্দ, আমাকে তো দামের সামনে 2000 টাকা কমে দেন, তাতে আমার সমস্যা নাই, আমি ফেরত দিব না।
আচ্ছা আগে দেখে শুনে নেন।
এটা কয় মণ হবে? এটা
কোনটা? 4.5। জি
এটার পরেরটা
না, এটা পরে না, এটা
এটা এটা
তো এইটাই। হ্যাঁ, 4.5 হবে।
জি
না, এটা বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা ক্রস না, এটা গরু ভালো, এটা গরু ভালো এখন, এবং বেশ ফ্রেশ গরু। এই যে একটু পাকড়া টাইপের আছে, ওটা ক্রসের জন্য না, এটা অন্য এটার জন্য। যদি ক্রস হতো তাহলে এই উপরের চুজটা হতো না, এটা ছোট ছোট হয়ে যেত।
আমার কাছে খরচ গরু নাই।
তারপরে যে গল কম্বল যেটা সেটা হতো না, নাভি হতো না, তো ক্রস এটা বলা যাবে না। দেশাল গরু একবারে, এই দেশি গরু, শাহিওয়াল গরু, তাই না ওস্তাদ, কি বলেন?
জি জি।
হ্যাঁ
এখন এখন আপনার আমি যে কথা বললাম, যদি আপনার কোনো জনগণ লাগে যদি চাই, আপনার কথাগুলো তো আমি ফেলাই দিইনি, দিছিলাম কোনো দিনও ফেলাইনি।
হ্যাঁ হ্যাঁ, না
যদি আমার 2000 কম পড়ে আপনার সম্মান থাই যায়।
না সেটা ঠিক আছে, কিন্তু ওনারা দেখুক, দেখার পরে আলাপ আলোচনা হলে আমি মাঝখানে বলবো যে ভাই এরকম করে দেওয়া যায় কিনা। তো দেখা যাক, ওনারাও দেখুক, আমরাও দেখি। দর্শক বেশ মনে হয় লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও ভালো লাগছে যে যেহেতু কাস্টমাররা আসছে, ভালো লাগছে যে সাধারণ কাস্টমার আসতেছে কিন্তু ভাই এসে কি হয়।
আস্তে আস্তে।
পরেরটা একটু দেখাই ভাই, আমরা আলাপ আলোচনায় মাঝখানে ছিলাম।
এই একটা দেখেন,
হ্যাঁ,
এটা সহসভাপতি
সহ সভাপতি চলে আসছে আমাদের সামনে।
দেখেন, এটার দাম চাইলে 65, একদম 48।
এটা কত কি করবেন? হ্যাঁ হ্যাঁ, 48।
জি
আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখাই, আমরা বারবারই আমাদের না দেখিয়ে গরুটা দেখানোর চেষ্টা করি। 1.48, 1.48, একটু আর একটু কমায় বলেন, পরে আলোচনা করতে সুবিধা হবে, বুঝছেন?
জি। আচ্ছা 46।
46 না 45 বলে দেন তাহলে, 46 যেহেতু বলছেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, জান আপনার কথা আর কম হবে না কিন্তু।
হ্যাঁ, 1.45। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1.45। দর্শকে যে এটা দেখেন, এটাও কি 4.5 মণ?
জি, এটা 4.75 মণ আছে।
হ্যাঁ, 4.75 মণ আছে। আচ্ছা, 1.45 আপনারা দেখলেন। এরপর পরের গরুটাতে আমরা একটু যাই ভাই, দেখা যাক।
দেখেন আগর আগর
হ্যাঁ, ঘর ঘর ঘর। আচ্ছা থাক, ওটা যাক, গরুগুলো খালি নড়াচড়া।
এই একটা দেখেন, দেখছেন পাছাটা দেখেন, এটার দাম চাইলে 75 76, একদম একদম 63 63।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কি? জি হ্যাঁ, একদম একদম 63। এটা আরো বড় হলো, 5.5 মণ।
এটা 5.5 মণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এরপর ওইদিকে একটু ধাক্কা দেন না ভাই, আরেকটা গরু আছে।
63। এই দেখেন,
দর্শক ভালোই লাগছে যে কোরবানির উপযোগী বেশ কিছু গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেই গরুগুলো একটু দেখাই। একটু ওইদিকে দেন, এই গরুটা খুব মায়াবী চেহারার গরু, মায়াবী চেহারার গরু।
দেখছেন গরু, দেখছেন গরুটা,
হ্যাঁ, তার মুখটা দেখেন, ও কি সুন্দর শিং চোখে, কলেজের ছাত্র, ঠিকই বলছেন ভাই।
দেখছেন কলেজের ছাত্র, দেখছেন চাইছে কি দেখেন না, কত মহব্বতের জিনিসটা দেখেন, দেখছেন?
বাহ, মহব্বত, না এটা মহব্বত ভাই, মহব্বত। আমিও মেনে নিচ্ছি আপনার এটা চেহারা দেখে, মানে সত্যি আপনি যে বলছেন যে একবারে ইয়াং এনার্জেটিক কলেজের ছাত্র এরকম।
তার থুতা মোতা দেখেন সব দিক দিয়ে খাটো থুতা, দেখছেন?
জি, এটা বলেন, এটার ওজন এবং দামটা বলেন।
এটা ওজন আছে 5.5 মণ।
আচ্ছা,
এটার দাম চাইলে 80 85।
হ্যাঁ
এটা পথে রঙে তারপরে ডিজাইনের সব দিক।
হ্যাঁ
মাথাটা দেখছেন?
হ্যাঁ, একদম
এটা একদম একদম চাই 75,000।
75।
জি জি, 175।
75 নাকি আর একটু কমিয়ে বলবেন?
আচ্ছা 70 ধরে দিন যান।
70, 70, 70, ঠিক আছে, 70।
জি
দর্শক দেখেন এক 70 ধরে দিয়েছে। এটা আসলে চেহারার কারণে 2-4 হাজার টাকা এটাতে বাড়বে, মিনিমাম 2,000 টাকা বেশি আসবে চেহারা সৌন্দর্যের কারণে। আচ্ছা, 170।
হ্যাঁ, এটাও কিন্তু বডি কম না, দেখছেন?
না, এটা বডি বড়।
এটা চাই গোস কিন্তু তেমন একটা জেরবার হবে না, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা মহব্বতের একটা জিনিস, মহব্বতের জিনিস দেন, এটা যা কই তাই করে।
এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা যায় একটু দেখায়।
দেখেন, এরপরে এই যে দেখেন
হ্যাঁ,
হেডমাস্টার।
কি হেডমাস্টার?
হ্যাঁ দেখেন,
আচ্ছা, হেডমাস্টার সাহেব, হেডমাস্টার, হ্যাঁ হ্যাঁ, হেডমাস্টার,
দেখছেন হেডমাস্টারের বডি দেখেন, দেখছেন? এটার দাম তাহলে 80 85, একদম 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 65।
হ্যাঁ, একদম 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 65।
হ্যাঁ,
আচ্ছা, 65, 70।
1,65,000, ওটা জানে।
আচ্ছা, 65 বলছে যে 65, আবার পাশ থেকে বলছে 165 কিনা। এটাও কি একই দাম?
হ্যাঁ, এটা দেখেন, এটার দাম তাহলে 205।
হ্যাঁ, নাকি একটু আরে তাহলে ওর কেমনে হলো?
আর দেখেন না গরুটা দেখেন না।
আচ্ছা দেখছি, দেশাল গরু সুন্দর আছে, কালার চেহারা সব মিলিয়ে সুন্দর আছে।
হ্যাঁ,
বলেন,
এটা পড়বো 75।
এটা 75, 65, 65, 70, আর এটা আবার 75, 5,000 বাড়াই দিলেন।
হ্যাঁ 75। আর দেখেন গরু দেখেন না।
এটা একটু কমায় দেন, ওই 5 কমায় দেন।
আচ্ছা দিলাম 5 কমায় 70।
70, 70।
জি
এটা কি 5 মণ?
হ্যাঁ, এটা 5 মণ না 5.5 মণ আছে।
5.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 5.5 মণ। দর্শক দেখছেন যে 5.5 মণ, উনি মনে করছেন 170, 170।
জি।
তো আমরা আজকে এই মঞ্জু ভাইয়ের, জামালপুরের মঞ্জু ভাইয়ের বেশ কিছু গরুগুলো দেখলাম, কোরবানির উপযোগী গরু। এগুলো সত্যি খুব সুন্দর সুন্দর গরুগুলো। তো গরুগুলো দেখে ভালো লাগলো। মোটামুটি দাম নিয়ে আমরা একটু টানাটানিও করলাম যাতে আপনাদের কিনতে সুবিধা হয় অনেকটাই। খালি চাইলেও আমি একটা বললাম, আমার দিক থেকে যতটুকু হয় সেটুকু বলার চেষ্টা করলাম। আপনারা আসবেন, এসে দেখে শুনে কোনটা পছন্দ হবে তার উপরে আসলে আবার একটু দামাদামি হবে যে হ্যাঁ এই জিনিসটা আমার চোখে লেগেছে ভাই, এই দিব বা এই দিব না, এটা ব্যাপারীর সাথে আলোচনা করে আপনারা নেবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
মোবাইল নাম্বারটা দিন
হ্যাঁ,
0183 73 86 9 4
0183 73 86 9 4
3।
3। এই যে মজা করে বলা এই মঞ্জু ভাইয়ের, এটাই কিন্তু বেশ ভালো লাগে। তো ভাই আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ নিশ্চয়ই ক্রেতারা আসা শুরু করবে এই ভিডিও দেখে, এলে একটু কমিয়ে দিন।
আপনারা আইসেন, যদি না যদি 2-3 হাজার টাকা বাজেট এলে কোনো সমস্যা, আমি গরু আপনার লাগে আটবো না, গরু দিয়ে দেবো।
জি ওকে,
আপনারা তাও বাজার যাচাই করে আমারটা দেখে আরো যাচাই করবেন, ব্যাপারই বেশি চাইলো না আরো ডাইনে বাঁয়ে কম বেশি আছে, দেখে আমার কাছে আইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাট দেখবে।
আমার কাছে নিতে হবে এটা কোনো কথা না, আয়ে দেখবেন, এগুলো তো সময় আছে মোবাইলে গরু বড় দেখা যায়, কত সময় ছোট দেখা যায়, এটা বুগলা আসবেন, আয়ে দেখবেন, দেখে আপনারা বাইনা বাট্টা কইরা গরুটা নিয়ে যাবেন গা।
জি। বড় দেখা যায়, ছোট দেখা যায়। ওকে, খুব ভালো কথা বলেছেন। দর্শক, এর মধ্যে দিয়ে আমরা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, মঞ্জু ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাই অসুস্থতা থেকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে যাতে সুস্থ রাখে কোরবানি পর্যন্ত, যাতে আপনাদের সাথে নিয়মিত আমরা হাজির হতে পারি। রাত হোক আর ভোর হোক আর সকাল হোক বিকাল হোক, চেষ্টা করি আপনাদের সামনে আসার জন্য, আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এবং কোরবানির গরুগুলো বিশেষ করে বিভিন্ন ধরনের আইডিয়া, কোন গরু কিনলে কেমন কি হবে সেই বিষয়গুলো, কোনটা কিনলে আপনি লাভবান হবেন, কোনটা কিনলে একটু দুর্বল হবে, মাংস কম হবে, চামড়া বা বডি, সব কিছু দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমিকভাবে আরও দেখানোর চেষ্টা করবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।